নমস্কার বন্ধুরা, কুক উইথ রাইতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব carrot Oil বা গাজর তেল। আমি এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে খুব ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিয়েছি। এবার আমি উপরের যে স্কিনটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। আমরা সবাই জানি ক্যারটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই গাজর আমাদের চুল এবং ত্বকের জন্য খুবই উপকারী। দেখুন, গাজরের উপরের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই গাজরগুলোকে গ্রেট করে নেব। এই গাজরের তেল স্কিনকে গ্লো করে। আমরা এই গাজরের তেল রাত্রিবেলায় মেখে শুলে পরে স্কিন কিন্তু অনেক গ্লোয়িং হয়ে উঠবে এবং এই গাজরের তেলকে আমরা ময়শ্চারাইজার হিসেবেও ব্যবহার করতে পারি। গাজরের তেল স্কিনকে টান টান করে। এই তেল শুধু স্কিনের জন্য নয়, হেয়ারের জন্য খুব উপকারী। এই তেল ব্যবহার করলে চুল পড়া অনেকাংশে কমে যায় এবং চুলের গোড়াও মজবুত হয়। এই অংশটুকু আমি ফেলে দেব। আরও একটা গাজর আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আমি একটা কাচের জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরটা আমার বয়ামে ঢোকানো হয়ে গেছে, আমি একটু চেপে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল তেল। আমি প্যারাশুটের নারকেল তেলটা ব্যবহার করছি, আপনারা যে কোনো নারকেল তেল ইউজ করতে পারেন। তেলটা যাতে পুরোটা গাজর কভার করে ফেলে সেই পরিমাণ নারকেল তেলই আমি এর মধ্যে দিচ্ছি। এবারে ঢাকাটা আটকে দিচ্ছি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এই জলের উপরে এটা দিয়ে দিলাম। আমি এখানে এটাকে ডাবল বয়লিং করব। জলটাকে ফোটানোর জন্য প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখবো। জলটা যখন ফুটে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে প্রায় পনেরো মিনিট ধরে এইভাবেই হতে দেব।
পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে প্রায় পাঁচ ঘন্টা মতো এইভাবেই রেখে দেব। পাঁচ ঘন্টা হয়ে গেছে, পাঁচ ঘন্টা পর আবারও ফিরে এসেছি। এইখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সাদা একটা কাপড় বিছিয়ে দিলাম। এবার এর মধ্যে ক্যারট আর তেলের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ছেঁকে নেব। খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেব। ভালো করে মিক্স করে দিচ্ছি। দেখুন, খুব অল্প খরচায় এবং অল্প উপকরণেই এই carrot Oil আমাদের তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে তৈরি করে ফেলুন এই carrot Oil. আমি একটা ছোট কাচের বয়ামে এই তেলটাকে রেখে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতো টাটা। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।